তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময় যে দেশের যে পরিস্থিতি হচ্ছে সেটা হচ্ছে বলার বাহিরে। আপনি বলতে পারেন যে কি ধরনের, কিন্তু আপনি কিন্তু সামনেই দেখতে পাচ্ছেন বর্তমান সময় কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা বেশি ঢুকে আছি, কিন্তু আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ায় সবকিছু প্রচার হচ্ছে, কিন্তু আসলে কি কাজবিধি সমাধান হচ্ছে কি হচ্ছে না। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে সরকারের যারা আইনবিধি কিংবা যারা আছেন তারা রিলস ভিডিও বানিয়ে বানিয়ে তাদের দিনগুলো পার করতেছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঢুকলে দেখা যাচ্ছে যে কেউ কোনো জায়গায় নির্যাতন হচ্ছে কিংবা অকারণে নির্যাতন হচ্ছে কিংবা কোনো জায়গায় বিপদে পড়তেছে, আবার কোনো জায়গায় দেখা যাচ্ছে যে মেরে ফেলে দিচ্ছে। তা বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আবার একটা মানুষ বিদ্যুৎ ব্যবহার করেও সে বিপজ্জনক পড়েছে। তা আসল বিস্তারিত সম্পর্কে একটু জেনে নেই। তা বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে কথা না বললেই নয়, যে ঝিনাইকান্দি যে একটা ব্যক্তি মাদ্রাসায় ভুলবশত কিংবা জেনে বুঝে কিংবা একটা কমলা দুই কোয়া কমলা খাওয়ার
চুরি করে খেয়েছে, এই বলে বললো লাঠি আনতে, 7-8 পিস লাঠি মনে করেন ভেঙেছে।
ঘটনা
কারণে যে শিক্ষক যে কিভাবে মারধর করলো সেটা কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পারছেন, কিংবা তিনি বললো যে ছোট বাচ্চা নিজ মুখে কিন্তু বললো যে যদি কেউ লোক আসে তারপরে তাকে দিবে, আর না দিলে তোমরা খেয়ে ফেলবে, এই ছাত্রটাই কিন্তু বললো। কিন্তু তারপরেও তাকে চোর সাজাতেই তাকে মারধর করছে যে শিক্ষক। এটা আইনগত সাজা হবে বিস্তারিত, কিন্তু তার কি অপরাধ ছিল? খাবারই তো খেয়েছে, খাবার খাওয়ার কারণে যদি এই ধরনের যদি মায়ের করা হয় একটা ছাত্রকে, তাহলে কি এই যে মাদ্রাসায় যে পড়ালেখা করায়, কি পড়ালেখা যে করে ছাত্ররা, এই অবশেষে এই ছাত্ররা ভয়ে কিন্তু এই মাদ্রাসায় কিন্তু পড়ালেখা করবে না। তাই এইরকম ভাবে আইনগত যে অপরাধী করেছে তাকে সাজা দিতে হবে, কিংবা যে আইনগত যে সাজাটা দিতে হবে, কিংবা এই ধরনের যাতে কাজবিধি যাতে পরবর্তীতে যাতে ঘটনাগুলো না ঘটে। আবার দেখা যাচ্ছে যে দাউদকান্দি উপজেলাতে একটা ব্যক্তি বিদ্যুৎ ব্যবহার করাতে একটা ফ্যান একটা লাইট জ্বলাতেই তার 1,20,000 টাকা চলে আসছে।
মিটারে 1,20,000 টাকা বিল আসছে। আমি তাদেরকে বলছি যে এত টাকা বিল কেন আসে, আমি তো শুধুমাত্র একটা বাতি আর একটা ফ্যান চালাই, মিল ফ্যাক্টরি চালালে তো এত টাকা বিল আসে না। তারা আমাদের নামে মামলা করিয়া আমাদেরকে হয়রানি ফেলে দিচ্ছে।
একটাবার চিন্তা করছেন, আপনিও তো ফ্যান লাইট ব্যবহার করেন কিংবা ফ্রিজও ব্যবহার করেন, এসি ব্যবহার করেন, এত বিল কি আসে আপনার বাড়িতে? কিন্তু একটা সাধারণ ঘরে তাকে চলে আসলো 1,20,000 টাকা। একটাবার চিন্তা করছেন, 1,20,000 টাকা তো একটা কারখানায়, ছোট কারখানায় তো এত বিল আসার কথা না। তিনি তার জায়গায় একটা দুইটা একটা লাইট একটা ফ্যান চালাতেই 1,20,000 টাকা চলে আসছে। তাই কেমন হচ্ছে যে বিদ্যুৎ যারা হচ্ছে দেখে যে বিদ্যুতের মিটারগুলো দেখে তারা কিভাবে দিল যে 1,20,000 টাকা, তার উপর আবার বলে পুলিশের আইনগত নিয়ে তারা মামলাও দিয়ে দিছে কোন অপরাধে।
যে টাকা দেয় নাই দেখে মামলাও দিয়ে দিয়েছে। আবার দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে যে ঘটনাগুলো ঘটতেছে, যেমন হচ্ছে একটা ব্যক্তি যে সোশ্যাল মিডিয়ায় সবাই কিন্তু আপনারা দেখেছেন, যেটা হচ্ছে বিয়েতে চাঁদা না দেওয়ার কারণে মেয়ের বাড়িতে ভাঙচুর। তাহলে পরে একটা বার চিন্তা করেন যে আমাদের বাংলাদেশের মানুষগুলো কত নিষ্ঠুর, কত খারাপ পর্যায়ের মানুষগুলো, যে একটা ব্যক্তি চাঁদা দিতে পারে নাই দেখে তার বাড়িঘর ভাঙচুর। আপনারা তো দেখতে পারছেন স্ক্রিনে থাকাতে, কিংবা আপনারা তো সোশ্যাল মিডিয়াও দেখতে পারছেন যে এই ধরনের কি কাজ বিধি হচ্ছে দেশের ভিতর। দেশের ভিতর কি কারো এখন অধিকার নাই? আপনারা সবাই বলতেছিলেন যে অধিকারের দরকার, এই যে অধিকারগুলো হয়ে যাচ্ছে, এই যে আপনারা বলছিলেন না যে অধিকার দরকার, এই যে অধিকার এখন সবার হাতে হাতে অধিকার নিয়ে নিচ্ছে। কেউ ছিনতাইকারী করতেছে রাস্তাঘাটে, কেউ কেউ গলা কেটে রাস্তায় ফেলে দিচ্ছে, কিংবা কিছু শিশু বাচ্চা মেরে ফেলে দিচ্ছে। আবার দেখা যাচ্ছে যে নিজের স্বাধীনতার জন্য আন্দোলন চলতেছে ঢাকার সিটির ভিতর, যে বিড়ি ওপেনলি খাবে, সিগারেট ওপেনলি খাবে, মানে জোর যার মূল্য তার, মানে নিজের অধিকার, মানে সবাই দাবি করতেছে নিজের অধিকার। আচ্ছা, নিজের অধিকার যদি সবাই যদি চায়, তাহলে পরে কি আপনি কি ভালো থাকতে পারবেন? ভালো যদি থাকতে চান তাহলে পরে নিজের অধিকার তো নিয়ে থাকেন। একটা সময় আপনি যে ঘটনাগুলো ঘটাচ্ছেন, কিংবা আপনারও কিন্তু এই ঘটনার ভিতরে আপনাকে পড়তে হবে। তো প্রিয় ভাই, আপনারা যেই কাজটি করেন না কেন ভেবেচিন্তে কাজ বিধি করবেন। আর যারা এই ধরনের কাজ বিধি করতেছে তাদের অতিরিক্ত আইনগত যাতে আমরা সাজা চাই, কারণ আমরা যাতে এই ধরনের আইনগত যাতে সাজা চাই, কারণ দিনে দিনে অপরাধী বাড়তেছে এখন বর্তমান সময়, ঘরে ঘরে অপরাধী হয়ে যাচ্ছে। এটা খুবই, যারা সরকারি যারা কাজ বিধি করেন, এটা খুবই একটা চিন্তার বিষয়, কিংবা এটা কিন্তু চিন্তার বিষয় বলতে গিয়ে এই বিধি কাজ বিধি আরো দ্রুত করতে হবে, যাতে এই কাজ বিধি যাতে দেশের ভিতর যাতে না হয়।